এইমাত্র টাকা ছাড়লো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। আজ 3 জুন রেশন কার্ডে 1000 টাকা করে দেওয়া শুরুর কথা ছিল, কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য। কি কি কাগজপত্র লাগবে সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। রেশন কার্ডে যদি 1000 টাকা করে দেওয়া হয় তাহলে মানুষ কিন্তু আরও উপকৃত হবে, আপনারা কিন্তু আরও উপকৃত হবেন। তো এতে আপনার কি মতামত জানাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাও কিন্তু ছেড়ে দিয়েছে। চলুন সমস্ত বিষয়টা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। সবার প্রথমে রেশন কার্ডে 1000 টাকা করে যে দেওয়া শুরু হয়ে যাচ্ছে সেই আপডেটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, রেশন কার্ডে 1000 টাকা দেওয়া শুরু কিভাবে পাবেন? রেশন কার্ড নিয়ে আপনাদের জন্য প্রথমেই আপডেট দিয়েছিলাম যে 1000 টাকা করে কিন্তু সরকার শুরু করতে চলেছে, তো ইতিমধ্যে কিন্তু সেটা চালু হয়ে গেছে। দেখুন, সরকার রেশন কার্ডধারীদের জন্য নতুন প্রকল্প চালু করছে। eKYC সম্পন্ন এবং সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকলে যোগ্য পরিবারগুলি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবে। জেনে নিন কোন রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গে কবে। দেখুন, এবার থেকে শুধু রেশন নয়, এই কার্ড থাকলে মাসে মাসে পাবেন 1000 টাকা করে। নগদ টাকা পৌঁছে যাবে গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে। এতে যে বহু পরিবারের মুখে হাসি ফুটবে তা বলার অপেক্ষা রাখে না। কারণ আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার শুধুমাত্র কিন্তু মহিলাদের জন্য, আর রেশন কার্ড কিন্তু প্রত্যেকেরই রয়েছে। 1000 টাকা দেওয়া মানে বিশাল ব্যাপার, এটা কিন্তু অনেক উপকার হবে মানুষের। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। Ration card, Aadhaar card, bank account, পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট, আবাস সার্টিফিকেট, মোবাইল নাম্বার জমা দিতে হবে এই সুবিধা পেতে হলে। ঠিক আছে, কী কী লাগবে? রেশন কার্ড, আধার কার্ড আপনার কাছে রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে, পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট, সেটা আপনি অঞ্চল অফিস বা এসডি অফিস, বিডিও অফিস গেলেও কিন্তু পেয়ে যাবেন। এবার মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে, আর যারা আবাস সার্টিফিকেট পেয়েছেন তারা সেটাও দিতে পারেন, যাদের নেই কোনো দরকার নেই। বিপিএল কার্ড যাদের যাদের রয়েছে তারা কিন্তু সেই রেশন কার্ড জমা দিলেই 1000 টাকা করে প্রতি মাসে পেয়ে যাবে। তো এটা কিন্তু গুড নিউজ। এই উদ্যোগ নিল তামিলনাড়ু সরকার। এবার তামিলনাড়ু প্রতি মাসে রেশনের সঙ্গে দেওয়া হবে 1000 টাকা করে। এবার প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে? দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের বেশিরভাগ রাজ্যই কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করে নিচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে এখনও কিন্তু একটাও হয়নি। তো সেটা আপনারা বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের প্রচুর প্রকল্পই আমাদের রাজ্যে চালু করতে দেওয়া হয় না। তো সেক্ষেত্রে দেখা যাক মুখ্যমন্ত্রী কী করে এখন। আশা করি অবশ্যই করবে, কারণ যেহেতু মানুষের এটাতে লাভ আছে। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই করা দরকার। তো যখনই পশ্চিমবঙ্গে আপনাদের জন্য আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ঠিক আছে, তো আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার লক্ষ্মী ভান্ডারের টাকাও কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা টাকা পাবেন কিনা সেটা কী করে বুঝবেন? সেটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাদের স্ট্যাটাস চেক করে। ঠিক আছে, স্ট্যাটাস কী করে চেক করতে হয় সবাই জানেন। আপনারা নিচের দিকে চলে আসবেন। যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য বলছি, validation success, ready for payment অবশ্যই থাকতে হবে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে, তাহলে টাকা ঢুকবে, আদারওয়াইজ ঢুকবে না। ঠিক আছে, আর যারা নিয়মিত টাকা পাচ্ছেন, মে মাসে টাকা পেয়েছেন, পেমেন্ট সাকসেস লেখা থাকবে, জুন মাসে টাকা পাবেন, পেমেন্ট আন্ডার প্রসেস থাকবে। ঠিক আছে, যারা যারা নতুন হয়ে থাকুন, পুরনো হয়ে থাকুন বা কোনো রকম সমস্যা ছিল সমাধান করেছেন, প্রত্যেকেরই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস থাকতে হবে, তাহলে ব্যাংকে টাকা ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। আজ থেকে কিন্তু টাকা যে কোনো মুহূর্তে ব্যাংকে ঢুকে যাবে। এবার যখনই টাকা ব্যাংকে ঢুকবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যেভাবে নিয়মিত জানিয়ে আসছে, ঠিক আছে? তো জুন মাসে পেমেন্ট আন্ডার প্রসেস শুরু হয়ে গেছে, টাকা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আপনাদের ব্যাংকে টাকা ঢোকার পালা, ঠিক আছে? এবার যখনই ব্যাংকে টাকা ঢুকবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে কাদের কাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে অবশ্যই জানাবেন। যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের তো এসেই গেছে, যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু যাদের যাদের ঠিক আছে তাদের কিন্তু চলে এসেছে। তো কাদের এসেছে কাদের আসেনি অবশ্যই জানাতে ভুলবেন না।